পাইতেছে না, দেখো নড়েও না চড়েও না, রাগও দেখে না।
হুম, একটা রান রাফিন খাবে, একটা খান ইয়া খাবে, নাম কি জানি, মমিত খাবে।
ইস, আমি হাতে খাচ্ছে না, খাচ্ছে। আমরা গাইস রাত বাজে দুইটা, সে এখনো হাম্বা হাম্বা করছে, যেটা কিনা আমার ইচ্ছা ছিল গরু যদি হাম্বা না ডাকে তাহলে তো মানে ফুলফিল হয় না যে গরু আনছি বা হাটে গেছি। সো দেখি এখন খাবার দিচ্ছে, ক্ষুধা লাগছে নাকি কি হয়েছে জানি না, বাট বোঝা যাচ্ছে যে ওর মন টন খারাপ, ভালো লাগতেছে না, একা একা লাগতেছে, ও তো খাওয়াও খাচ্ছে না, বুঝতেছি না আসলে ঘুম হচ্ছে না কষ্টে একা, মানে আশেপাশে তো আমাদের এখনো কোনো গরু আসে নাই, তো এই কারণে ওর খারাপ লাগতে পারে একা একা।
অল্প অল্প খায়, আবার কি জানি চিন্তা করে, অন্যদিকে তাকায়।
ওর মন মেজাজ ভালো না, কিন্তু তাও আমরা ডাক শুনে আসছি, ওর ক্ষুধা লাগছে এটা বুঝেই যাচ্ছে।
হুম,
তো উনি একটু খেলো, এখন ওর আবার মুড নেই, সে খাচ্ছে না, but Yakin is still trying, okay impress করা ট্রাই করতেছে, বাট সে তার মন মর্জির উপর, যখন মুড হয় খায়, যখন মুড হয় রাগ দেখায়। হুম
একটু খড় দিব।
আহ নিচে তো আছে, দিয়ে দেখতে পারো। তো এতক্ষণ আমাদেরকে ডাকলো, আমরা নিচে আসলাম, এসে খাওয়াইলাম, একটু খেলো, এখন সে চুপ করে দাঁড়াচ্ছে। এই যে এক্সকিউজ মি মুডি, খাচ্ছেন না কেন? পেট ভরে গিয়েছে? এত ডাকাডাকি পর এত অল্পতেই পেট ভরে গেলে কেমন হবে?
তো গাইজ ফাইনালি যা বুঝলাম, ওর অনেক ভুসি খাইতে ইচ্ছা করছে, শুকনা ভুসি। তো এই জন্য ভুসি দিলাম, চাটে পুটে শেষ করে ফেলতেছে যতবারই দিচ্ছি।
এই যে আমরা একটা নিয়ে আসছি, এটা হাফ শেষ। থাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অ্যাটলিস্ট বুঝতে পারছি যে সে আসলে কি খাইতে চায়, খাচ্ছে। বাট এতক্ষণ আমরা কিন্তু পানির সাথে লবণ নিয়ে ভুসি দিচ্ছিলাম, ওইটা আবার খাচ্ছিল না, এখন শুকনাটাই খাচ্ছে। তো খেতে থাকুক, আমরা ওকে দেখতে থাকি। এখানে সময় কাটাতে কাটাতে আমরা আমাদের রাতটা পার করি গাইস। তো দেখা হচ্ছে নেক্সট দিন, বাই।
The next day.
কালকে তার ভুসি খাওয়ার ক্রেভিংস উঠছিল, আজকে খড় আর পাতা খাওয়ার ক্রেভিংস উঠছে।
হ্যাঁ, আমাদের নামতে নামতে তো দুপুর হয়ে গেছে, সকালে উঠে খাইছি ভালোই, শুকাই গেছে দেখো।
আর এই যে উনি খাওয়াচ্ছে। হ্যাঁ, না শুকাই জানি, ক্ষুধা লাগছে তো এই জন্য।
আরে
ওই যে দেখছো বলছে শুকাই নাই আমি।
আচ্ছা ওকে খাও। একটু পানিও খেলো আবার, যে পানি নিল, খড় খেতে খেতে শুকাই গেছে।
হ্যাঁ, খাওয়াইতে পারতেছো তুমি?
হ্যাঁ খাচ্ছে তো, এখন আবার ভুসি খাচ্ছে না, না ভুসি দিলা,
হ্যাঁ বললাম কালকে ভুসির ক্রেভিংস ছিল, আজকে খড় আর পাতার ক্রেভিংস চলতেছে ওর।
আবার কেটে কেটে দিছিল না ভেজিটেবল করে, ওটা খাচ্ছে না।
হ্যাঁ
কিন্তু সেমই জিনিসটা নাকি কিছু
সেম জিনিসই, আসলে ওর মুডের উপর ডিপেন্ড করে, তাই না?
হ্যাঁ ওই জন্য আমাদের মুড়ি কাউ মানমার্জি কামাল।
একরকম খাবার বেশিক্ষণ খাইতে ইচ্ছা করে না। না, আহ আহ
ভাই এটা কত নিল? এক লাখ? মাশাআল্লাহ ভালো। গাইজ আমাদের বাসার সামনে দিয়ে এক লাখ তিরিশের একটা গরু চলে গেছে। গাইজ দেখেন এখন একটু ফটো সে ভুসি খাচ্ছে না, যে সব পাতা শেষ করলাম, কিছু খড় আছে তো খড় দিচ্ছি, বাট সে টোটালি ভুসি খাচ্ছে না। ওয়েট, আর একটু পানি খাও, আমাদের মতো কম পানি খাও কেন? নিজে ওখানে বালতিটা ছিল, নিজে পানি নিবে না, ইয়াকিন মুখে দিচ্ছে তারপর সে খাচ্ছে। সো সিমিলার টু you, তাই না? পানিটাও নিজে নিয়ে খাবে না।
হ্যালো হ্যালো জনগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি এই হাট মাতাতে। ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝাটকা আছে আমার লাঠিতে। আমার দামেরই আগুন বাড়ে ঘন্টায় দ্বিগুণ, কেউ ছয় লাখ বলে কেউ বলে আহা। আমি হেলে দুলে চলি চিনি তামামুলি গলি, কষাই উষ্টা খাবে এমন আমার পার। ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, ভেরি ভেরি স্মার্ট।
তো গাইজ ওকে আমরা গোসল করাচ্ছি, কারণ খাওয়া দাওয়ার পর একটু গাটা শুকাচ্ছিল। গোসল করার সময় লেজটা তুলে দিতে দাঁড়িয়ে এখন বলছে মানে এক্ষুনি হাঁকু করবে, তো আসলে না, যেন ভালো করে সাবান টাবান দেই এই কারণে হচ্ছে একটু শ্যাম্পু দিলাম, অল ক্লিয়ারের শ্যাম্পু এই যে। তো যাই হোক আস্তে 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 থাক। তো এখন সে পুরো ফ্রেশ। হয়তো সকালে একবার একটু গাটা ভিজে দানা দিয়ে, মানে গাটা ভিজা কাপড় দিয়ে মুছে দিছে, তখন ভালো একটু শ্যাম্পু দিয়ে গোসল করাই, তারপর গা মুছে, তারপর কি গা মুছে দিতে হবে? তারপরে গা মুছে দিব, তারপর ঠান্ডা লেগে যায়। তোমার ফ্রেশ, তোমার ফ্রেশ লাগছে? Are you feeling good? কিছু বলতেছে না গাইস।
ঢাকার গরু, ঢাকার গরু, ঢাকার গরু, very very smart.
Eight oh one P M.
And guys, মাঝে আমি একটু মেহেদিও লাগিয়ে নিয়েছি, কজ হচ্ছে যেহেতু ঈদ বলে কথা, আর আমার মেহেদি খুবই খুবই ফেভারিট। সো এবার মেহেদিটা আমি নিজে দেইনি, অন্য একজন দিয়ে দিয়েছে। তো আপনাদের যদি মেহেদিটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন কার কাছ থেকে দিয়েছে, আমি তাকে মেনশন করে দেবো। সো আপনারা চাইলে তার কাছ থেকে মেহেদি দিতে পারেন যারা উত্তরাতে থাকেন।
Next morning.
এই যে এখানে আমাদের আরো চারটা গরু চলে আসছে, আমরা এখন আসলে আমার বাসায় যাব।
আমাদের গরুর আজকে শাওয়ার ডে, সো রাফিমরা আনার পর একবার গোসল করাইছে, আর আজকে সেকেন্ড গোসল হবে, লাস্ট গোসল হবে। লাস্ট বার আমাদের গরুকে গোসল করাইছে, আজকে তো এবার তো আমাদের ডিফারেন্ট গরু, যার কিনা চোখ আর নাকটা পিঙ্কু কালারের।
সানসিল্ক শ্যাম্পু দিয়ে গোসল করাইতেছে গরুকে শুক্রবার, এই জন্য গোসল টোসল করে পরিষ্কার করে রাখতেছে। প্রতিবারই করানো হয়। এই যে লেজ তুলে পাছা পরিষ্কার করে দিচ্ছে।
সানসিল্ক শ্যাম্পু দিয়ে গোসল করতেছে, গা পুরা সিল্কি সিল্কি হয়ে যাবে। আর অ্যাজ ইউজুয়াল আমার ভাই আছে তাকে গোসল করাইতে, তার প্রত্যেকবারই ডিউটি সেটা, অনেক সুন্দর করে তাকে গোসল করায় দেয়, যেভাবে সে নিজে নিজে শাওয়ার নেয়। যাই হোক, কিপ it up, চালাই যাও।
এই তো গোসল করানো শেষ, এখন আবার ভিতরে ঢোকানো হচ্ছে।
আচ্ছা তো গাইস, এই যে এখানে আমাদের বাসার নিচে এখানে ছোটখাটো একটা হাট থাকে, এখানে যে বাচ্চা পার্টি। তো এই এই গরুটা হচ্ছে এক তিপ্পান্ন নিচ্ছে, দামটা একটু বেশি। এটা একটা ছোট গরু আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেভেন্টি নাইন। তাসমিন আমাকে সব আপডেট দিতেছে। ওকে, দেন এখানে একটা গরু আছে, ওকে খাওয়াচ্ছে। আচ্ছা এটা নাদিমদের গরু না? এটা কত নিচ্ছে? এক লাখ তেইশ। দেন এখানে একটা অস্ট্রেলিয়ান গরু আছে, ক্রস, এটা কিন্তু অনেক বড় সাইজের ভিতরে। হয়ে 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 গরু রাখতেছে। এটা এক পঁচানব্বই, ভালোই দাম আছে, মোটামুটি চলে। ওখানে একটা গরু আছে, ও বলে অনেক বেশি রাগী, খালি ছটফট করে। এই যে আমাদের গরু, ওকে দেখে আরো বেশি ক্রেজি হয়। তো তাসমিন ওইটা, আচ্ছা ওইটা আমরা এখন একানব্বই হাজার, মানে একটু কম বেশি হতে পারে। আর এটা তো আমাদের হাই হাই। সো বাইরে কেন? এটা তো আমাদের গরু, বাইরে কেন?
ও ভিতরে ওর সাথে
কারণ এরা দুজন অনেক বেশি ফাইট করে, ও বেশি পাগল, তো এর সাথে ওর লাগে। আচ্ছা এখানে আরো তিনটা গরু, এখানে তো একটা গরু গোসল করাচ্ছে। আরে হচ্ছে ও আছে, ঠান্ডা লাগছে, কালকে রাতেও আসছে, তো তখন থেকে চুপচাপ। তো দোয়া করি যেন সুস্থ থাকে ইনশাল্লাহ। এটা ওয়ান ওয়ান থার্টি সিক্স। আর এটা কাদের? আচ্ছা এটা কেমন?
One forty seven.
One forty seven. তাহলে আবার বাংলা বলতে পারে না, তাই ইংলিশে প্যাটো প্যাটো করতেছে। আর ওইটা?
এটা নিবিড়দের।
হ্যাঁ
এটা হচ্ছে
ওকে এক ছেচল্লিশ।
সম্ভবত এটুকুনি।
তো এই তো এখানে আমার ছাগল আছে কিছু। Hi, say hello hello hello. তোমরা কি খাচ্ছ? পাতা? ঠিক আছে খাও, বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা না লাগলেই হয় ওদের। কুচু কি করতেছো? কুচু এটা ওর ওর ভাত। ওকে ব্যথা দিতেছো কেন হাত দিতে? তো আলহামদুলিল্লাহ আমাদের গরু যে কালারই হোক না কেন কুচগুলো হয় মাশাআল্লাহ সেই বিগ। তুমি কি একটু হাম্বা করে দিবা? হাম্বা হাম্বা। ও কি পোজার? ও ভিডিও ছবিতে একটু পোজ মারে, নরমালি একটু রাগ দেখে দেখি, এবার রাগ দেখে নাকি যা।
তো গাইস এই যে কেমন লাগছে guys? এই রাগ দেখাচ্ছে কেন? What happened? আদর মজা লাগছে মনে হয় না ওর কিন্তু গাইস এই যে মুখ, এটাও পিঙ্ক কালার, চোখও পিঙ্ক কালার, পুরাই আপনার ডিফারেন্ট একটা গরু কিন্তু। তাই হাম্বা করো, আবার ঘুষি মারবা না তো। তো গাইস আমাদের গরু একটু রাগি আছে, আবার ওকে আদর করলে আবার শান্ত থাকে। তো ইয়াকিন আছে গাইস, দেখলাম কেন টেনে নিচ্ছে। আমাদের উত্তরের গরু এরকম খাবারটা দিলে টেনে নেয়।
কিন্তু
এই যে দেখছেন কি করে কি করে, আমি খাওয়া দিতে না, করতেছে না, খাও, খাওয়া দিলে রাগ করতে হয় না, বুঝছো? হুম তাই কি বললাম, ও খরচ আলাদা হয় গাইজ, আমি তো এটাও জানি না।
এই যে এটা তো মোটাটা,
ও আর আমরা ওটা যেটা খাই ঠিক আছে guys.
ঠিক আছে, ওটা তো ভাত নাই, মোটাটা খাইতেছে না।
So many varieties, so many varieties. আমাদের উত্তরা গরু আবার খুবই মুডি, ওকে খাবার তুলে খাওয়াইতে হয়, পানি তুলে খাওয়াইতে হয়। আর এই তো এবার একটু রাগ দেখাচ্ছে, কারণ ওর সাথে আমাদের বেশি সময় কাটানো হয়নি, খাও খাও মন এইভাবে খাওয়া। কি রে তাসমিয়া বলে তোকে চিনে? কি হয়েছে কি হয়েছে তুই আগে বলো, বলে তোকে চিনে এই অবস্থা
পিছন দিকে গুতাগুতি করতেছে।
কি হয়েছে? তুমি এখন আ এই এই যে আমরা ছবি তুলি, সি ছবি ছবি ভিডিও ভিডিও, এদিকে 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 এদিকে। গাইজ আমার ভাই বটি কাটা শিখে গেছে শুধুমাত্র গরুর জন্য আজকে এই অবস্থা। দেখ তোর জন্য কত সেবা করতেছে আমার ভাই, আর তুই খালি ঢিসুম ঢিসুম দেশ। এক্সকিউজ মি, এ শাবাশ। এই এই আস্তে। গাইজ আমরা গরুর পাছু চুলকাই দিচ্ছি, মানে আমি দিচ্ছি না, আমার ভাই দিতেছে। আর সে সেই আরাম পাচ্ছে, যখনই রাফিম চুলকানো বন্ধ করে তারপর নড়ে চড়ে আবার একটু লেজটা উঠায় দেয়। দেখে দেখছেন কি অবস্থা। আই তোমার হয়তো আদর করে, তাও তুমি তো রাগ দেখো কেন? হ্যাঁ ওর নাম রাসনা রাখছে পিঙ্কু, পিঙ্কি বলছিল, আমি বলছি ও তোর মেয়ে না, সো পিঙ্কু। তো ওই যে ইয়াকিন খাবার ছিল ফেলে দিছে, একটু খেয়ে খাবে না বললেই কিন্তু পারে, চুপচাপ ভদ্রভাবে যে খাবো না, বুঝাবে, আস্তে করে পিছিয়ে চলে যাবে, মাথাটা একটু আস্তে করে নাড়াবে, সেটা না করে সে ঢিসুম দিয়ে ঢিসুম দিয়ে ফেলে দিল।
কিভাবে বলবো?
হয়তো রে চোখটা নেমে আসতেছে। রাসনা খড় দিয়ে ওর পেটে আদর করতেছে, যেটা কিনা আরাম লাগার কথা না, কিন্তু তাও সে চুপ করে আছে। সব প্রেজ এখন মনে হয় এই পাশে দেওয়ার জন্য বুঝাচ্ছে, থাক বসবে মনে হয়। ওকে রাগাইতে মজা আছে।
না বসো বসো,
ও মা বসবে গাইস, তাতে আমরা ভয় পেয়েছি।
অনেকক্ষণ দাঁড়ায়
কি হুঙ্কারটা দিল, একটু খাও, হুঙ্কার দিও না। সবার মাঝখানে তোমারই একমাত্র পিঙ্কু নাক, পিঙ্কু আইল্যাশ।
সো গাইস, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কিন্তু এই যে পিছে আমার ফ্রেন্ড, বা আমার ফ্রেন্ড না, আমার বোন, তার ফ্রেন্ড। সো অ্যাজ ইউজুয়াল আমরা চলে আসছি সরলরেখায় গরু দেখতে, মানে চাঁদ রাতে আমাদের কাজ হচ্ছে গরু দেখা। সো চলেন আমরা যাই। ওকে বাবা, চারটা গরুকে একসাথে রাখছে। অ্যান্ড বেস্ট পার্ট হচ্ছে এখানকার মালিকরা নামে নেই। সো আমরা একটু আরামসে চারটা গরুর পাছা দেখতে পাচ্ছি। তো এই যে আমরা আসি সবাই, ওয়ে হয়ে সেটাই তো।
চারটা চার কালার একই সমান।
আর চারটা এক চারটা এক শেপেই আছে। What happen?
সাড়ে তিন লাখ।
So number one, number two, ওদের জন্য ফ্যানের ব্যবস্থা থাকে কারণ অনেক বড়। Number three and number four. আর এখানে একটা আছে, এটা মাঝারি শেপের। সো সবাই ঈদ মোবারক, তোমরা কষ্ট পেও না, দোয়া করি যেন তোমাদের কুরবানিটা ভালো হয়, তোমরা যেন কোনো কষ্ট না পাও, দোয়া রইল। সো সব এখানে আদর যত্ন করতেছে। অ্যান্ড এখানে চারটা চার শেডে, সো ভালোই লাগতেছে। এই তো, দেন আমরা চলে যাবো নেক্সট টাইম।
রেখা থেকে বের হয়ে আমার বউয়ের আগের বাসায় যাব, সামনেই দুইটা বাসা পরেই।
আমার বাচপান এখানে কাটছে, বাচপান মানে আমার টিনেজার, টিনেজ যে অবস্থা সেটা আমার কাছে এখানে। তো গাইজ, আমার পুরান বাসায় এবার দেখা যাচ্ছে কম গরু,
ধরো দেখি। হুম, হয়েছে, তুমি আর ধরতে পারছো। দেখি তোমাদের পুরান বাসায় তোমার গাড়ি কই থাকতো?
নিচে এখানে ডাবল গ্যারেজ, অনেক আধুনিক বাসায় থাকতাম বুঝছো।
ও হুম, বুঝছি।
বাট স্যাডলি এখানে
আর তোমার গরু কই রাখতা?
গাড়ি গাড়ি
উপরে পুরোটা জুড়ে, পুরোটা জুড়ে গরু রাখতা তোমরা?
ওইখানে গাড়ি ঢুকতো।
ও জি,
ও আমাদের স্পেসিফিক আমরা থাকতাম এ ফোর এ, তো এ ফোর যেখানে সেদিকে আমরা গাড়ি রাখ গরু রাখতাম।
আচ্ছা।
তো এবার সব ছোট ছোট গরু আসছে, একটা দুটো বাজে।
তো এখন পুরান বাসা থেকে বাইর হয়ে যাব। এখন কোন বাসায় যাব জানি না।
আচ্ছা
অনেক আশা নিয়ে এই টাওয়ারে যাচ্ছি, কারণ এই টাওয়ারের নাম হোপ টাওয়ার। দেখি হোপ টাওয়ারে কতগুলো বড় বড় হোপ আছে, ছাগল আছে, ভেড়া আছে।
ওই যে ওখানে কবুতর আছে, এখানে দিলেই হয়, এডিট ভিডিও করতে পারি।
ভেড়া ম্যা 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 ম্যা। বড় একটা গরু পাইছি। আর এখানে সব একই সাইজের গরু দেখতেছি প্রায়। আর মাঝখান দিয়ে বিগ ওয়ান। বসে বসে টয়লেট করতে তো দেখলাম না কখনো।
আর এখানে মনে হচ্ছে গরু এই তিনটার বিয়ে হয়েছে একসাথে, ঝগড়া লাগার কারণে একজন তার মালা ফেলে দিচ্ছে। So sad.
একজন আরেকটা ছেলেটা আরেকটা বিয়ে করে আনছে, জন্য আগের বউ মালা বেড়ে দিত।
কি বলতে কি বলতো? হ্যাঁ, okay guys, let's move. Guys, চলে আসলাম আরেকটা অ্যাপার্টমেন্টে গরু দেখতে। এখানে ছাগল আছে, সবাই একসাথে লেগে লেগে। আহ এটা আসলে দুঃখের বিষয়, বাট আসলে আমরা একটু মানে আসি, একটু দেখি কোন অ্যাপার্টমেন্টে কেমন গরু আসছে, এটা আমাদের কাছে একটু আনন্দের ব্যাপার। Hi, okay, no worries. And এদের গলায় বাপ্পি লাহিড়ী চেনে যে সুন্দর করে এখানে মাশাআল্লাহ লেখা। আর এখানে একটা ছোট ভুট্টি আছে। হাই, কিউট। এই যে গাইস দেখে নেন বাপ্পি লাহিড়ির চেইন, জোকস অ্যাপার্ট। সো এখানেও আছে, এই যে তো এদেরকে সেই রাজকীয় ভাবে রাখছে। গলার চেইনটা গোল্ডেন মনে হয়, গোল্ডেন চেইন পরেছো? ওকে, তো চলেন আবার যাই। ওরে তুই তুই চাপা মারছিস দেখে এমন করছিস। গাইস এখানে আরেকটা আছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আবার অনেক বড়। আর এখানে আছে একটা গরু, ভালোই বড় বড়। কি করতেছিস ওদের সাথে, ওর সাথে? হ্যাঁ, এই একটা বিশাল বড় গরু দেখতে পাচ্ছি, যে জোরে হুঙ্কার করতেছে বাবা। না ভালোই হয়েছে সাইজ হিসেবে, দুই লাখ নব্বই নিছে। এখানে সব এখানে সব গরুই বিশাল বড় বড়। আর এই ছাগলটা মাত্র জাস্ট আসছে, ও হচ্ছে এক লাখ নয় হাজার বললো, অনেক বেশি দাম। এক লাখ নয়, এক লাখ বারো, অনেক বেশি দাম।
বারোশো নব্বই।
কি হয়েছে?
জাকি ভাইয়ের শিপু।
আ শিপু তুমি এখানে? শিপু তুমি না পাকিস্তানে ছিলা? শিপু তুমি তুমি অনেক কিউট, তুমি না এত বড় ছিলা? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস আমরা চলে আসলাম আমাদের জমজমাট বেলি রোডে। তো বেলি রোডে বেলি স্টারের পাশে কলোনি। সো এখানে অনেক বড় বড় গরু আসে, তো এই জন্য এটা আমরা দেখতে আসছি। দেখি এবার কি বড় গরু আসছে নাকি। তো এবার অনেক কম গরু দেখা যাচ্ছে। তো সামনে সব ছোট সাইজের গরু। এবার বুঝলাম না, শুনছিলাম যে গরু এবার অনেক কম আসছে, বাট তাই বলে এত কম। সো এখানে একটা, আর এখানে সব ছোট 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 ছোট। হ্যাঁ আলহামদুলিল্লাহ যাই আসছে। এবার অন্য সময় আর জমজমাট থাকে। আর এখানে তো মাস্ট বল বলদ গরু তো থাকেই, বলদ গরু ছিল না।
হ্যাঁ
এখন ছাগল আছে, আর এ তো ঘুমিয়ে পড়েছে। আর এখানে আবার কয়েকটা, আহা ও ঘুমাচ্ছে, তুমি জ্বালালা কেন? যা ক্লিন করে দে।
কিছু আছে না,
ঠান্ডা লাগছে ওর। গাইস এখানে কফি কালারে আমরা একটা শিপুকে খুঁজে পাইছি, সো কিউট, একটু ধরলেই দৌড় দেয়, আবার ডাকতেছে। What happened?
ওর মালিককে ডাকতে
Bailey Road always in festive mood, সবাই সব জায়গায় মেহেদি দিচ্ছে। আমার দেওয়া আছে, সো আমি আর দিচ্ছি না।
এত ভিড় এখানে, মনে হচ্ছে এইটাই একটা হাট,
গাইস হ্যাঁ এখানে হচ্ছে মেহেদির হাট বসছে চারিদিকে। আমরা এখন চলে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়ি হাট।
বিয়ে বাড়ি হাট, বিয়ে বাড়িতে দেখি এবার কি গরু আনছে।
হ্যাঁ
এখানেও কিন্তু ভালো গরু আসে, তো চলেন একটা ঝলক দেখে আসি। ও এখানে গরুদের তো আবার একটা নাম্বার থাকে, Flat number.
এটা ফ্ল্যাট নাম্বার।
মানুষ কি কনফিউজ হয়ে যায় নাকি কোনটা কার গরু?
হ্যাঁ দেখে রাখে যাতে মানুষ জিজ্ঞেস করে এটা কোন বিল্ডিং এর।
ওকে, সো এখানে অনেক গরু আমরা দেখতে পাচ্ছি। তো সবাই এখন রেস্ট আছে না, এখানে এবার ভালোই গরু আসছে, ছাগল আসছে। এখানে সবসময় এমনই গরু আসছে, এবারও এমনই আসছে, ছোট বড় মিক্স। আর এখানে ছাগলটা আছে, সবার গায়ে একটা নাম্বার কোড দেওয়া। গাইজ, এখানে বাবুরা গল্প করতেছে, সাথে বিল্লুটা।
তো বলে আমাদের লাস্ট বাসা দেখা। এখানে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আগে এখানে অনেক গরু হইতো, এখন কম্পারেটিভলি সবখানেই কম কম গরু। এই এই যে গরুটা কান্না করতেছে, কান্না করতে তো ঠিক আছে, তো মারতে আসো কেন? হ্যাঁ, সবাই রাখে।
কারোই আমাদের সহ্য হচ্ছে না। দেখো বেবিটা
মধ্যে সবচেয়ে বড় গরু দেখলাম। আর এখানে ছাগল আছে, চুরাশি নাম্বার ছাগল। সব গরু ছাগলের গায়ে কিছু নাম্বার লেখা আছে, ছিয়াশি, রেডল ছিয়াশি, ঠিক আছে।
ছিয়াশি তুই ছিয়াশি।
ওখানে ছাগল ফাইট করতেছে, ওই যে
কে
বাজে স্টুডেন্ট।
সে কে জিতবে কে হারবে কখন জানবো?
দুইটাই তো কালো অবশ্য, তুই বেশি কালো না তুই আমি বেশি কালো? এই এই তো শুধু একটা পায়ে একটু সাদা, ও চেটে গেছে আবার। তো আমরা চলে যাই এখান থেকে, কি বলো?
ওই যে পাশে আছে, একটু দেখে।
আচ্ছা, সব খাইতে দিয়ে দিচ্ছে, যা আছে খড়, খা খা।
সো সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।